আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। সো টাইটেল ও থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যারা মোবাইল দিয়ে পিসি প্লেয়ার মতো AWM চালাতে চান বা শিখতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। কারণ আজকের ভিডিওতে আমি এমন একটা ট্রিক শেয়ার করতে চলেছি যা মোবাইল প্লেয়ারদের খুবই হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। সো তোমরা এক সেকেন্ডও মিস করো না। সো বেশি কথা না বলে আমাদের ভিডিও শুরু করা যাক। সো চলো তোমরা এক কাজ করবা, তোমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাওয়া, চলে যাওয়ার পরে দুইটা স্নাইপার গান নিয়ে নেবা, একটা MA2B নিয়ে নেবা, একটা AW নিয়ে নেবা। নিয়ে নেওয়ার পরে সেটিং এখানে চলে যাওয়া, চলে যাওয়ার পরে লেফট ফায়ার বাটন যেটা আছে এটা অলওয়েজ রাখবে, একটু নিচে গেলে দেখতে পারবা কুইক ওপেন সুইচ, এটা অন করে দেবা। দেওয়ার পরে তোমরা এখানে কোনো কাজ নেই, তোমরা ব্যাগে চলে আসবা। আসার পরে এখানে কিছুক্ষণ প্র্যাকটিস করবা। আর একটা কথা, যারা মোবাইল প্লেয়ার আছো তারা মনে করো একটা শট দিতে পারো, দ্বিতীয় শট দেওয়ার পরে গুলি বের হয় না। বিশেষ করে এনিমির কাছে গেলে একটা শট দিয়েও, মানে একটা শট দিলে তারপরে আর কোনো আর একটা শট লাগাতে পারো না, মানে গুলি বের হয় না, এরকম হয় একটা কারণ। তোমরা এনিমির কাছে গিয়ে খুব তাড়াহুড়া করো, যে অনেক চাপাচাপি করো, এর জন্য কি গুলি বের হয় না। তোমাদের চালাতে হবে খুব নর্মালি গান চালাবে যেরকম ওরকমভাবে তোমাদের AWM চালাতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো ক্যারেক্টার ক্যানভিশন। তোমাদের এই ক্যারেক্টারগুলো নিলে তোমাদের AWM চালাতে খুবই হেল্প হবে। সামনে দেখতে পাচ্ছ এই ক্যারেক্টার, এই ক্যারেক্টারের কাজ হলো সামনে যদি একটা এনিমি থাকে, যদি অল মারে, তো এই ক্যারেক্টার নিয়ে খেললে তুমি অলের ভিতর গুলি করলে অটোমেটিক অলের ভিতর থেকে হলো ড্যামেজ খাবে এনিমি, বুঝতে পারলে? আর এটা হলো নিকিতা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা ইউজ করলে কী হবে, তুমি জানোই তো AWM গানগুলো রিলোড নিতে কত সময় লাগে। মানে এই ক্যারেক্টার নিয়ে খেললে তোমাদের খুব খুব সহজেই খুব তাড়াতাড়ি গানটা রিলোড হবে। তারপরে দেখতে পাচ্ছ লরা ক্যারেক্টার, এটা স্নাইপার স্কোপ, মানে স্কোপ করতে তোমাকে সাহায্য করবে। যদি তুমি একটু পাশে যদি স্কোপ করো অটোমেটিক শরীরে লেগে যাবে। তোমরা মোবাইল প্লেয়ার একটা ভুল করে থাকো, তোমাদের কাছে স্নাইপার থাকলে তোমরা কি করো, সোজাসুজি যে রাশ করে দাও, রাশ করে দাও, তারপরে মারা যাও, বলো যে স্নাইপার দিয়ে খেলবো না, পারি না, হে সেই পালের স্নাইপার, মানে অনেক কথা বলো তোমরা। তোমরা আসলে স্নাইপারের ট্রিক্স হলো লংয়ে থেকে খেলতে হবে, তোমার যেগুলো শর্ট রেঞ্জে খেলা যাবে না। খেললে তোমরা এই যে একটা ঠিক শট লাগাবে, দ্বিতীয়টা মারতে গেলে সোজা লবিতে চলে যাবে। তোমাদের কাছে যদি লং রেঞ্জের গান থাকে বা স্নাইপার থাকে, তোমরা কী করবা, তোমরা লংয়ে চলে যাবা। দেখো আমাকে দুইটা প্লেয়ার রাশ করে দিয়েছে, আমি কী করলাম, লংয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ শর্ট রেঞ্জে ফাইট নিলে আমাকে মেরে দেবে হয়তো, কিন্তু আমরা শর্ট রেঞ্জে ফাইট নেব না, আমরা লংয়ে গিয়ে মারবো, লুকিয়ে থেকে মারবো যেন আমাকে দেখতে না পারে। AWM tricks হলো এটা যে এনিমিকে লুকিয়ে থেকে মারতে হবে। দেখো আমি কীভাবে মারতেছি, কারণ AWM চালানোর সময় যে কোনো প্লেয়ার যদি বট প্লেয়ারও তোমাকে মারে, তোমার মাথাটা সোজা হয়ে থাকবে, সামান্য ড্র্যাগ করলে তো হেডশট লাগবে। দেখো দেখো এই সামনে দেখো ললা ক্যারেক্টারের স্কিল, দেখো একটু সাইডে মারলাম আর দেখো শরীরে অটোমেটিক এনিমি শরীরে গিয়ে লাগলো। আর তোমাদের ভালোভাবে AWM চালাতে গেলে বা পিসি প্লেয়ার মতো চালাতে গেলে তোমাদের কুইক ওয়েপেন সুইচ এই বাটনটা তোমাদের ইউজ করতে হবে। যদি ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কি করতে হবে তো জানো, তোমরা একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।